নবম দশম শ্রেণী বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তো তোমরা যারা বায়োলজিতে দুর্বল, মানে বায়োলজিতে একটু অল্প পরিশ্রম করে একটু ভালো মার্ক পেতে চাও, তাদের জন্য স্পেশাল একটা বই হচ্ছে সহজ বায়োলজি। তো এই বইটা কেন এত স্পেশাল? কারণ হচ্ছে বোর্ড প্রশ্ন তোমাকে যেভাবেই ঘুরিয়ে আসুক, এই বই থেকে তুমি প্রত্যেকটা প্রশ্ন তুমি কমন পাবা ইনশাল্লাহ। মানে এভারেজ তুমি টোটাল কোশ্চেনের এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন তুমি এই সহজ বায়োলজি বই থেকে কমন পাবা। তো আমি যে কথাটা বলতেছি বা হচ্ছে আমি যে যখন এই বইটার কথা বলি তখনই বলি যে বোর্ড প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে আসুক এই বই থেকে কমন আসবে। চলো আজকে আমরা দেখার চেষ্টা করব যে এই সহজ বায়োলজি বই থেকে আসলে আদৌ কোনো প্রশ্ন কমন পড়ছে কিনা। রিসেন্টলি দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা হয়ে গেছে, তো আমরা আজকে দেখব যে এই সহজ বায়োলজি বই থেকে কতগুলা প্রশ্ন কমন আসছে। তো চলো আমরা শুরু করি, কারণ হচ্ছে আমাদের এটা আজকের জন্য স্পেশাল একটা ভিডিও। তো প্রথমে আমরা একটু জেনে রাখি যে SSC পরীক্ষায় টোটাল আটটা সৃজনশীল প্রশ্ন ছিল দুই হাজার পঁচিশ সালে। প্রত্যেকটা সৃজনশীলের মধ্যে চারটা করে প্রশ্ন, তার মানে টোটাল প্রশ্ন ছিল বত্রিশটা। আর এখান থেকে উত্তর দিতে হবে হচ্ছে পাঁচটা সৃজনশীল, তার মানে প্রত্যেকটার মধ্যে চারটা করে কোশ্চেন, তার মানে টোটাল বিশটা প্রশ্নের আনসার করতে হবে। তার মানে এভারেজ আমরা যদি একটা পার্সেন্টেজ হিসাব করি যে বত্রিশটা প্রশ্ন থাকে, তার মধ্যে বিশটা প্রশ্নের উত্তর দিতে হয়, এভারেজ যদি আমরা পার্সেন্টেজ হিসাব করি তাহলে হচ্ছে টোটাল সিক্সটি টু পার্সেন্ট প্রশ্নের আমাদের আনসার করতে হয়। এখন আমরা দেখব যে আমাদের যে সহজ বায়োলজি বই আছে এখান থেকে বোর্ড কোশ্চেন কেমন কমন পড়ছে। সো যেমন হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের যে টোটাল কোশ্চেন আটটা সৃজনশীলের টোটাল বত্রিশটা প্রশ্নের মধ্যে সহজ বায়োলজি বই থেকে হুবহু কমন পড়ছে হচ্ছে ছাব্বিশটা, আংশিক কমন পড়ছে হচ্ছে তিনটা। আর হুবহু কমন যে আসছে এটার যদি আমরা পার্সেন্টেজ করি তাহলে হচ্ছে এইটি ওয়ান পার্সেন্ট প্রশ্ন কমন পড়ছে, একেবারে সহজ বায়োলজি বই থেকে হুবহু কমন আসছে। এবং আংশিক কমন আসছে হচ্ছে তিনটা, তার মানে এভারেজ আমরা যদি বলি আংশিক সহ কমন আসছে হচ্ছে টোটাল নাইনটি পার্সেন্ট। এটা হচ্ছে ঢাকা বোর্ডের সমীকরণ, তোমরা একেবারে পৃষ্ঠার নাম্বার সহ দেখতে পারতেছো। সো প্রায় বিশ হাজার স্টুডেন্ট এই বইটা সংগ্রহ করছে। তো বিশ হাজার স্টুডেন্ট এটা জাজমেন্ট করবে, বিচার করবে যে আমি সত্য বলছি না মিথ্যা কথা বলতেছি। তো সেম ভাবে আমরা যদি চট্টগ্রাম বোর্ডের ক্ষেত্রে আসি, সেখানে বত্রিশটা প্রশ্নের মধ্যে হুবহু কমন পড়ছে হচ্ছে আঠাশটা, আংশিক কমন পড়ছে হচ্ছে একটা, তিনটা প্রশ্ন এটা কমন পড়ে নাই, আসে নাই। তার মানে এভারেজ হুবহু কমন এসেছে হচ্ছে eighty seven percent, eighty seven percent একেবারে হুবহু কমন হচ্ছে সহজ বায়োলজি বই থেকে। আর আংশিক কমন আসছে হচ্ছে একটা, এভারেজ আংশিক সহ যদি আমরা কমন ধরি তাহলে এভারেজ হচ্ছে নাইনটি পার্সেন্ট কোশ্চেন। সেম ভাবে হচ্ছে আমরা পরবর্তী বোর্ড যদি দেখি তাহলে হচ্ছে কুমিল্লা বোর্ড। কুমিল্লা বোর্ডের ক্ষেত্রে একবারে হুবহু কমন হচ্ছে ছাব্বিশটা, এভারেজ হচ্ছে আমরা যদি পার্সেন্টেজ বলি তাহলে এইটটি ওয়ান পার্সেন্ট। আসলে ভালো করে দেখো, এ প্লাস পাওয়ার জন্য মানে পাঁচটা সৃজনশীলের মধ্যে পাঁচটা পঞ্চাশে পঞ্চাশ মার্ক আনসার করার জন্য কিন্তু আমার এভারেজ বাষট্টি পার্সেন্ট কমন লাগে। সেখানে তুমি কমনের পার্সেন্টেজ দেখো এইটি ওয়ান পার্সেন্ট, তোমরা একবার পৃষ্ঠা নাম্বার সহ দেখতে পারতেছো।
এরপর দেখো যশোর বোর্ড, যশোর বোর্ডে নাকি কোশ্চেন খালি ডিফ মানে কঠিন হয়। দেখো যশোর বোর্ডে বত্রিশ আটটা সৃজনশীল বত্রিশটা প্রশ্নের মধ্যে একেবারে হুবহু কমন হচ্ছে তিরিশটা, একেবারে হুবহু কমন হচ্ছে তিরিশটা, একটা আংশিক আর একটা প্রশ্ন কমন আসে নাই। এভারেজ যদি আমরা হিসাব করি তাহলে হুবহু একেবারে যশোর বোর্ডে আমার এই সহজ বায়োলজি বই থেকে নাইনটি থ্রি পার্সেন্ট প্রশ্ন একেবারে হুবহু কমন পড়ছে, আর আংশিক সহ কমন যদি আমরা হিসাব করি তাহলে নাইনটি সিক্স পার্সেন্ট। এখন তোমরা বলতে পারো যে বাজারে যে প্রচলিত গাইডগুলো আছে ওগুলোর মধ্যেও তোকে তো একশো পার্সেন্টই কমন পড়ছে, কিন্তু তাহলে আপনার এখানে ডিফারেন্টটাকে, এখানে ডিফারেন্টটা হলো তোমার বাজারে যে বইগুলো আছে এগুলো অনেক মোটা বই, অতগুলা নাইন টেনের একটা স্টুডেন্টের পক্ষে অত তথ্য মনে রাখা সম্ভব না। আর আমার বইটা হচ্ছে একেবারে ছোট একটা বই, একেবারে ছোট সাইজের হ্যান্ডবুক, মাত্র দুইশো বারোটা পৃষ্ঠা হলো পড়ালেখার জন্য। এই দুইশো বারোটা পৃষ্ঠা এবং ছোট্ট বইটার ভিতর থেকে কিন্তু সবগুলা কোশ্চেন কিন্তু অ্যাভারেজ কমন আসতেছে। দুই একটা কোশ্চেন মিসিং যাচ্ছে, বাট হচ্ছে তোমার যে পাঁচটা সৃজনশীল পাঁচটার মধ্যে পাঁচটাই আনসার করার, মানে বিশটা প্রশ্নই আনসার করার কিন্তু সেই প্রশ্নটা তুমি কিন্তু অ্যাভেলেবেল কমন পাচ্ছ। এরপর হচ্ছে সিলেট বোর্ড, সিলেট বোর্ড থেকে একেবারে হুবহু কমন হচ্ছে নাইনটি পার্সেন্ট, আংশিক কমন সহ যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট। আর হচ্ছে সেম ভাবে হচ্ছে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডে হচ্ছে এইটি সেভেন পার্সেন্ট হুবহু কমন, আংশিক কমন হচ্ছে আংশিক কমন সহ হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট। দিনাজপুর বোর্ডে হচ্ছে হুবহু কমন হচ্ছে এইটি ফোর পার্সেন্ট আর আংশিক সহ হচ্ছে এইটি সেভেন পার্সেন্ট। এবং হচ্ছে তোমার ময়মনসিংহ বোর্ডে যদি আমরা হিসাব করি, ময়মনসিংহ বোর্ডেও হচ্ছে কিন্তু টোটাল একাশি পার্সেন্ট একেবারে হুবহু কমন পড়ছে, আংশিক কমন সহ যদি আমরা ধরি তাহলে হচ্ছে এইটি সেভেন পার্সেন্ট। সেমভাবে বরিশাল বোর্ডের ক্ষেত্রেও কিন্তু ওই এভারেজ এইটি ওয়ান পার্সেন্ট হুবহু কমন এবং হচ্ছে আংশিক কমন সহ যদি আমরা ধরি তাহলে নাইনটি পার্সেন্ট। তো সো তোমরা তোমরা দেখতেই পাচ্ছ একেবারে পৃষ্ঠা নাম্বার সহ আমি বলে দিলাম যে নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান সহজ বায়োলজি বইটা এই জন্যই সংগ্রহ করবা, কারণ এখান থেকে বোর্ডের প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে আসুক হুবহু এই বই থেকে তুমি কমন পাবা ইনশাআল্লাহ। সো নবম দশম শ্রেণীর সহজ বায়োলজি বই তোমরা দ্রুত সংগ্রহ করে ফেলবা এবং হচ্ছে সেমভাবে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সহজ বায়োলজি বই আছে, একেবারে নবম দশমেরটা মতো করেই যারা এটা পড়েছে তাদের একাদশেরটা কথা বলতে হবে না, ওরা দ্রুত সংগ্রহ করে ফেলবে। সো বইটা তোমরা কিভাবে সংগ্রহ করবা, রকমারি ডট কম, গুগলের মধ্যে রকমারি ডট কম অথবা ওয়াফি লাইফ ডট কম লিখে সার্চ দিলে সেখানে গিয়ে সহজ বায়োলজি বইটা তোমরা রকমারি ডট কম এবং ওয়াফি লাইফ ডট কম থেকে নিতে পারো। অথবা আরও যদি সহজভাবে আরও বিস্তারিত জানতে চাও তাহলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা zero one nine three five four nine double eight zero seven. তো রেজাল্ট ভালো করার জন্য তোমার হচ্ছে খুবই সহজে এ প্লাস পাওয়ার জন্য বইটা সংগ্রহ করবা। আর স্পেশাল আর একটা কথা বলি, এই বইটার মধ্যে কোনটা ক নাম্বারে আসবে, কোনটা খ নাম্বারে আসবে, কোনটা গ নাম্বারে আসবে, কোনটা ঘ নাম্বারে আসবে, ক নাম্বার আসলে ঠিক কতটুকু দিব, খ নাম্বার আসলে ঠিক কতটুকু দিব, গ নাম্বার আসলে ঠিক কতটুকু দিব, একই প্রশ্ন ঘ নাম্বার আসলে কিভাবে আনসার করব, সবগুলা প্রশ্ন একেবারে সুন্দর করে সহজ সরলভাবে সাজানো হয়েছে, যেটা তোমাকে প্লাস পেতে যথেষ্ট সাহায্য করবে। সো দেরি না করে রকমারি ডট কম এবং ওয়াফি লাইফ ডট কম থেকে সংগ্রহ করে ফেলো অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করো।